কেমন আছো সবাই? যদি কেউ লাইভে থেকে থাকো জয়েন করো, মানে অনলাইন যদি থেকে থাকো লাইভে জয়েন করো। আমি কেবল স্নান টান করে আসলাম। এখনো মাথাটা তো আঁচড়ায়নি, সবে মাত্র স্নান করে আসলাম। আর গরম কেমন পড়েছে তাই বলো? প্রচণ্ড গরম, প্রচণ্ড। অনলাইন থাকলে সবাই একটু লাইভটা জয়েন করো। এই যে এই সানস্ক্রিনটা মাখলাম আমি, এটা আমাকে ডক্টর দিয়েছে, বাইরের কোনো না, দাঁড়াও পেছন ক্যামেরায় দেখাচ্ছি। এই সানস্ক্রিনটা আমি ইউজ করি। আর এই যে এটা লিভনের সিরাম, এটা আমি শ্যাম্পু করার পরে চুলে দিই, তারপরে চুলটা আঁচড়ে নিই, তাহলে আর জট বাঁধে না আর কি, সেই জন্য। আমার সাউন্ড কি ক্লিয়ার আসছে কি না আমি তো বুঝতেও পারছি না। দাঁড়াও এক মিনিট, সাউন্ডটা চেক করে নিই। সবাই কি ঠিকঠাক শুনতে পাচ্ছ?
ব্লুটুথ স্পিকারটা আমি কানেক্ট করে নিই, তাহলে ভালো হবে। তাহলে এবার নিশ্চয়ই তোমরা সব শুনতে পাচ্ছ স্পষ্ট। গরমে কিছু মাখাও যায় না মুখে, মাখার সঙ্গে সঙ্গে ঘাম শুরু। আর আমার তো মাখতেই হবে, এই যে আমার অ্যালার্জির জন্য মুখে দাগ হয়ে গেছে, ওই জন্যই ডাক্তার এগুলো দিয়েছে, ওই জন্যই মেখেছি। প্রথমে আমি নতুন ফোনটা থেকে লাইভ এসেছিলাম, তো ওটা নেট কানেকশন হচ্ছে না ভালো, ওই জন্যে তারপরে আবার পুরোনো ফোনটা থেকে আসলাম, নেটওয়ার্কই থাকছে না। সবাই প্লিজ একটু কমেন্ট করে জানিও কে কে দেখছো। দুপুরবেলা তো গরমের সময় ম্যাক্সিমাম সবাই ঘুমিয়েই আছে। এই দেখো, নতুন ফোনটা যখন কিনেছিলাম তখন একটা কভার দিয়েছিল, সেই কভারটা আমার ফোনে সেট হচ্ছিল না। তারপরে এই যে দাদা এই কভারটা দিয়েছে আবার, ফ্লিপ কভার, ব্ল্যাক কালারের।
প্রচন্ড গরম, প্রচন্ড। আমাদের এখানে এখন কত আছে জানো তো? দাঁড়াও বলছি। প্রচুর গরম এখন। কত ডিগ্রি আছে দাঁড়াও দেখে বলছি। এই ফোনে এমন নেটওয়ার্ক, নেটওয়ার্কটা একদম ভালো না। এই দেখো 40 ডিগ্রি, উল্টো দেখা যাচ্ছে তাই না? দাঁড়াও, মাঝদিয়া 40 ডিগ্রি। আর আমার বাবু যেখানে থাকে ওখানে 52 53 এরকম আর কি গরম থাকে প্রত্যেক দিন। এসিতেও কাজ হয় না। নেটওয়ার্ক প্রবলেম করছে খুব। ছবি আঁকা হয়ে গেছে? ছবি আঁকা হয়ে গেছে? কই দেখি নিয়ে। সেদিন একটা ছবি আঁকি, এটা দেখা এখন লাইভে। ভাই সেদিন অনেকগুলো ছবি এঁকেছিল, আগে একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম, কিন্তু সেই ছবিগুলো দেখানো হয়নি। দাঁড়াও নিয়ে আসুক তারপরে দেখাচ্ছি। কিসের ছবি তোমরা কি বলতে পারবে?
ফোনে অত ভালো লাগছে না।
ফোনে ভালো লাগছে, এটা লাল কভারের ওপর না, ওই জন্য। এই দেখ পেজটা ছিঁড়ে এনেছিস। এনে দুষ্টু, ওর ছবি দেখিয়েছি মানে ওর সেই খুব খুশি এখন। সর দুষ্টু। বাইরে প্রচন্ড রোদ্দুর।
দেখো, এই যে আমার ঘরের পেছনে, মানে আমাদের বাগান, এই যে আমাদের বাড়ির পেছনে বাগান, ছাদ থেকে সেদিন ভিডিও করে দেখিয়েছিলাম। আর এই দেখো, এটা হচ্ছে রুদ্রাক্ষ গাছ, ছোট্ট ছোট্ট ফল হয়েছে, দেখতে পাচ্ছ? কয়েকটা ফল বড় হয়েছে। জানলায় বসলে পরে পাখির ডাক, পশুর ডাক সবই শোনা যায়। সন্ধ্যার পরে শিয়াল ডাকে। এই জুয়েলারি বক্সটা দে। সেদিন কয়েকটা জুয়েলারি বানিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি, আজকে দেখাবো। এখন তো সবাই নেই লাইভে, পরে তোমরা দেখে নিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে জুয়েলারি গুলো। একটু স্ট্যান্ডটা দে তো ফোনের, ওই যে স্ট্যান্ডে ফোনটা লাগিয়ে লাইট জ্বালা। আমার ভাইয়ের সবকিছুতে বাড়াবাড়ি, স্ট্যান্ডের লাইটটা জ্বালিয়ে দিয়েছে। আমি বলেছি লাইট জ্বালাতে, এখন বন্ধ করতে পারছি না। এবার ঠিক আছে। এই ফিল্টারটা তো ভালো, সামনে বাবেলস উঠছে। তোমরা কি বাবেলস দেখতে পাচ্ছ? হ্যাঁ, বাবেলস দেখা যাচ্ছে। অনেক ফিল্টার আছে। এটা আবার একটু ঝাপসা মতো, এটাই ঠিক আছে। এই দেখো, প্রথমে একটা দেখাচ্ছি, জড়িয়ে গেছে।
এটা হচ্ছে এই কালারটা ভালো বোঝা যাচ্ছে, সাদা, তার পাশ দিয়ে হালকা অরেঞ্জ অরেঞ্জ। এটা শিউলি ফুলের ডিজাইনে করেছি। এই যে এখানটা পরতে হবে চোকার মতো, শাড়ির সঙ্গে পরলে ভালো লাগবে। আমি তো নাইটির সঙ্গে দেখাচ্ছি, ওই জন্য ভালো লাগবে না। পেছন ক্যামেরায় দেখি কেমন দেখা যায়। পেছন ক্যামেরাতেই তো সুন্দর দেখা যাচ্ছে। এই দেখো ডিজাইনটা। আর একটা বানিয়েছিলাম, সেটা হচ্ছে চন্দ্রমল্লিকা ফুলের ডিজাইনে। এবার মা যেটা পরেছিল নিয়ে আয় তো, মা শোকেসে আছে, শোকেসের উপরে। এই দেখো এটা, এটা এত বড় মালা। হুম, আর একটা এই যে, এটা মা সেদিন পরেছিল দিদি বাড়িতে, দিদি বাড়ি কালী পুজোয় গেলাম তখন মা এটা পরেছিল। এটা কুলোর ওপর ডিজাইন, প্রজাপতি, একটা স্বস্তিক চিহ্ন। জুয়েলারি গুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর একটা, এটা অনেকদিন আগে বানিয়েছিলাম, এটা আমি পরে ভিডিও করেছি, নাচের ভিডিও। তারা ওটা ব্যাক ক্যামেরায় দেখেন। আর এর সঙ্গে এই যে কানের, আর একটা চুড়ি বানিয়েছিলাম, এই যে আমি, চুড়িটা একটু বেশি বড় হয়ে গেছে। এটা প্রথম বানিয়েছিলাম, একদম প্রথম। কি বানাচ্ছিস দুষ্টু? দেখি। দেখো আমার রং নিয়ে কি বানাচ্ছে, স্পাইডার। আমার সব ফেব্রিক গুলো এখন বের করে কি করছে দেখ, দেখাচ্ছি বলে তাড়াতাড়ি গুছাচ্ছিস। আর এই যে সেই কৃষ্ণ ঠাকুরটা, এটা অনেক ভিউজ এসেছিল, এই কৃষ্ণ ঠাকুরের ভিডিওটায় অনেক ভিউজ এসেছিল আমার, আর অনেক সাবস্ক্রাইবারও বেড়েছিল। আর এখানে গণেশ আছে, এই যে জগন্নাথ, এই যে দুর্গা ঠাকুর। দেখো দুষ্টু দেখাচ্ছে কেমন করে। দাঁড়াও, আরো আছে জুয়েলারি, দেখাচ্ছি তোমাদের। তোমরা যদি জুয়েলারি বানানোর ফুল ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের কমেন্ট গুলো দেখবো, তারপরে আমি ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করব জুয়েলারি তৈরি করার। এটা অনেকটাই বড়, এটা সুতোটা এরকম ছোট বড় করা যাবে। এর সঙ্গে কানেরও আছে। আর একটা আছে, সেটা আমি কাঠগোলাপের ডিজাইনে করতে গেছিলাম, কিছুটা হয়েছে। দাঁড়াও ব্যাক ক্যামেরায়, নাহলে এটা ভালো বোঝা যাচ্ছে না, যেহেতু সাদা কালার তো। কেন? এই যে এটা কাঠগোলাপের ডিজাইন। খাবে?
ভালো জল খা। আর একটা আছে, এই যে এটা, এটা এখনো সুতো ভরা পড়েনি আর কি, এটা এখনো সুতো পরায়নি, এটা মাঝখানটা ফাঁকা ডিজাইন। এখন আবার এগুলো সব গোছাতে হবে। দুষ্টু গুছিয়ে দিবি ভাই? সব মেলায় নিয়ে যাবো না। মেলায় যাওয়ার জন্য সব করতে পারে আমার ভাই।
আমাকে ব্ল্যাকমেল করা হচ্ছে, ভালো ছিল।
ওই ইটা দে, জলটা দে, ওইটা ওইটা। আমি গরমে একটা ডিটক্স ওয়াটার বানিয়ে খাই, সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ভেবেছিলাম এটা একটা ভিডিও করব, তা আজকে করিনি।
ভিডিও
আজকে জলটা দেখে নাও, পরের দিন আমি রেসিপিটা ভিডিও দেবো।
ভিডিও নিজে বানিয়েছি।
নিজে এই দেখো কি কি আছে বলো তো এর মধ্যে। এর মধ্যে আছে লেবু, চিয়া সিড আর পুদিনা। এটা আমাদের গাছের পুদিনা বাড়ির।
তোমাকে লাইভ দেখতে
অনেকটা আমি খেয়েও ফেলেছি, এর মধ্যে আবার জল মিশিয়েছিলাম। গরমে তোমরা এটা বানিয়ে খেতেই পারো, ডিটক্স ওয়াটার। এর মধ্যে শশাও দেওয়া যায়, শশাটা ছিল না তাই দিইনি আমি। আমার জুয়েলারি গুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। পরে যারা ভিডিওটা দেখবে তারা জানাবে অবশ্যই। ব্লুটুথটা চার্জ দিতে হবে, ব্লুটুথ বলছি, স্পিকার, মাইকে চার্জ দিতে হবে, চার্জটা কমে গেছে। ফ্যান চলছে তাও ঘেমে যাচ্ছি বসে বসে, আর জানলায় প্রচন্ড রোদ্দুর তো। 1:30 বেজে গেল। আজকে আমাদের এখানে আবার হাটবার রবিবার, বিকালে আবার বাজার যেতে হবে। হুম, না আজকে আর ভিডিও করবো না বাজারে গিয়ে। বাজারে প্রচন্ড গরম, মানে গেলে মনে হয় কি কখন বেরোবো।
তোমরা যারা ভিডিওটা দেখছো, লাইভটা এখন দেখছো বা পরে দেখবে, তারা অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা, আজকে লাইভটাই পর্যন্তই, পরে আর একদিন লাইভে আসবো। আর তোমরা যদি কেউ জুয়েলারি বানানো ভিডিও মানে ফুল ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তাহলে ফুল ভিডিও করে তোমাদেরকে দেখাবো। টাটা, ভালো থেকো সবাই, গরমে সাবধানে থেকো।